হানিমুন'কোড দিয়ে ফেসবুক পেজ খুলে সেক্স রাকেট চালিয়ে যাচ্ছিল এক 22 বছরের তরুণী। কোডওয়ার্ড দিয়ে ভালোই চলছিল ব্যবসা। ইচ্ছুক ব্যক্তির কাছ থেকে মোটা টাকা নিয়ে একটি নির্দিষ্ট হোটেলের ঘরে চলে যেতেন ওই তরুণী। সন্দেহ হওয়ায় নজর রাখছিলেন স্বামী। খদ্দের সেজে টোপ দিয়ে বুধবার ওই হোটেলে সোজা চলে যান পুলিশ নিয়ে। হাতে নাতে ধরা পড়ে তরুণী। কালিয়াচক থানা এলাকায় চৌরঙ্গি সংলগ্ন একটি হোটেল থেকে অসংলগ্ন অবস্থায় গ্রেফতার করা হয় ওই তরুণীকে। 16 মাইল এলাকার বাসিন্দা ওই গৃহবধূর স্বামী ব্যক্তিগত কাজে কালিয়াচকে এসে হঠাৎ নজর পড়ে যে তার স্ত্রী পরপুরুষের সঙ্গে ঘুরছে। তাদের পিছু নেয় স্বামী। তারা শয়তান কালিয়াচকের ওই হোটেলে ঢুকে যান। এরপরেই পরিকল্পনা করে নিজেই খদ্দের সেজে হোটেলে যান। টের পেয়ে হোটেলের ছতলা থেকে পাশের ছাদে টপকে পালাতে চাইলেও ব্যর্থ হয় ওই তরুণী। তবে তখন ঘরে থাকা এক ব্যক্তি পালাতে সক্ষম হয়। স্বামীর বিরুদ্ধে বেশ কয়েকটি মিথ্যে মামলা করে ইদানিং বাপের বাড়িতে থাকতে শুরু করেছেন ওই তরুণী।
আপনারা ভিডিওটা ভাইরাল করিয়েন না প্লিজ। আমার বাড়ির একমাত্র স্যার, আমি কি করব? আপনারা এরকম করছেন। আমার বাবা নেই, মা নেই, তবু লজ্জা হয়নি? তুমি বিয়ে করে কেন ছাড়লে আমাকে? হ্যাঁ? দেখো দাদা, এখানে বাইরে যত থাকবে পাবলিক প্লেসে তোমারই সমস্যা। বাইরে থানা চলো, ভিডিওটা কিছু বলিয়েন না।
এখানে এসেছিলেন আপনারা কি করতে এসেছিলেন?
আমার স্ত্রী এখানে প্রায় 10টা 12-তে রেশমি হোটেলে এসেছে। সেখানে এসে এখানে কালিয়াচকে এসে একটা ছেলের সাথে ওর এই রেশমি হোটেলের মধ্যে প্রবেশ করেছে এবং একটি রুম নিয়েছে এবং রুমের ভিতরে তারা এখন প্রায় 1.5 থেকে 2 ঘন্টা থেকে বর্তমানে উপস্থিত আছে। তার সাথে আমার বিয়ে হয়েছিল প্রায় 2 বছর আগে। সে আমার নামে 4 থেকে 5টা কেস করেছে, হ্যাঁ, তারপর ভরণ পোষণেরও মামলা করেছে। কিন্তু ও বর্তমানে বিভিন্ন ছেলেদের সাথে বিভিন্ন হোটেলে যাওয়া আসা করে টাকার বিনিময়ে। এখন বর্তমানে সে রেশমি হোটেলের মধ্যে অন্য একটি ছেলের সাথে পরকীয়া করছে টাকার বিনিময়ে।
আপনারা?
হ্যাঁ, আমরা হোটেলের মধ্যে গিয়েছিলাম, কিন্তু আমাদেরকে হোটেলের মধ্যে কোনো নথিপত্র, কোনো খাতা বা রেজিস্টার দেখতে দেওয়া হচ্ছে না। এমনকি আমরা ওপরের দিকে যাচ্ছি তো সেখানে আমাদেরকে বাধা দেওয়া হচ্ছে।
আপনাদেরকে
হোটেল কর্তৃপক্ষ বলছে যে না, আমরা কোনো এখানে লিগালিভাবে বা এখানে ঢুকতে দেওয়া হবে না, বা এখানে পুলিশ নিয়ে আসুক, কিন্তু পুলিশও সেখানে এখানে আসতে চাইছে না।
স্ত্রীর নাম কি?
আমার স্ত্রীর নাম হচ্ছে উর্মিলা মণ্ডল,
বাড়ি কোথায়?
বাড়ি বেগুনতলা, পোস্ট রাজনগর, জেলা মালদা।
ছেলে মেয়ে আছে?
আমার কোনো ছেলে মেয়ে নেই।
কতদিন আগে বিয়ে হয়েছিল আপনাদের?
প্রায় 2 বছর আগে বিয়ে হয়েছিল।
এখন আপনি কি করে চান, কি চান?
আমি আমার স্ত্রীকে হাতে নাতে ধরতে চেয়েছিলাম, কিন্তু হোটেল কর্তৃপক্ষ আমাকে কোনো রকমই সহযোগিতা করছে না।
আপনার কি মনে হচ্ছে হোটেলে এখন কোন হোটেলে আছে মনে হচ্ছে?
বর্তমানে ও কালিয়াচকের রেশমি হোটেল, সেখানে সে একটি রুমের মধ্যে প্রায় 2 ঘন্টা থেকে আছে সেখানে।
আপনার নাম?
আমার নাম শ্রীকান্ত সিংহ।
বাড়ি?
বাড়ি পুরাতন 16 মাইল।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, 375 BS Road, Coochbehar. বিশদে জানতে কল করুন 9830157944 অথবা 03582224691 এই নম্বরে।